গতকাল শুক্রবার বেলডাঙ্গা থানার ভাবতা বাজার এলাকায় একটি চার চাকা আটক করে উদ্ধার হয় সাতষট্টি কেজি গাঁজা সহ আটক দুই। ঘটনাটি ঘটেছে গতকাল শুক্রবার রাত আটটা নাগাদ। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি থেকে একটি প্রাইভেট চার চাকা গাড়িতে করে দুই যুবক কলকাতার দিকে যাচ্ছিল। এমতাবস্থায় গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ নাকা চেকিং করে। নাকা চেকিং করার সময় সন্দেহজনকভাবে একটি চার চাকা প্রাইভেট গাড়ি তল্লাশি চালায় পুলিশ। গাড়ি থেকে উদ্ধার হয় দুই বস্তা ভর্তি সাতষট্টি কেজি গাঁজা বেলডাঙ্গা থানার ভাবতায়। ঘটনাস্থল থেকে গাঁজাগুলি সিজ করে এবং দুজনকে আটক করে নিয়ে যায় থানায়। আটক দুজনের নাম মোহাম্মদ সুজন, বয়স আঠাশ, মোহাম্মদ মনু, বয়স ছাব্বিশ। তাদের বাড়ি শিলিগুড়ি বলে জানা যায়।
এখানে কি হয়েছে?
এটা ভাবতা বাজার।
হুম
একটু আগে দেখলাম পুলিশ দুটো প্লাস্টিকের ব্যাগে দুটো প্লাস্টিকের ব্যাগ সিজ করলো, তার মধ্যে গাঁজা আছে। আমরা দেখলাম
হুম
পুলিশ গাঁজার বস্তা সিজ করে নিল। গাড়িটি একটা একটি গাড়ি একটা প্রাইভেট কারে যাচ্ছিলো, গাঁজাগুলো
হুম কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বহরমপুর থেকে কলকাতা থেকে যাচ্ছিলো
হুম কোথায় ধরা পড়েছে?
ভাবতা বাজার এনএইচ থার্টি ফোরের উপরে।
ভাবতা বাজারে। দিয়ে
দেখলাম পুলিশ সিজ করে নিল গাঁজাগুলো, দুজন ধরা পড়েছে।
গাড়িতে কতজন কতজন ছিল প্রায়?
গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, একজন পিছনে বসেছিল।
ও, কত
তাদের দুজনের বয়স, যে ড্রাইভার তার বয়স তিরিশ বছর আনুমানিক, আর যে পিছনে ছিল তার বয়স পঁচিশ ছাব্বিশ বছর,
কত কিলো গাঁজা তাও ধরা পড়েছে?
আনুমানিক ছেষট্টি কিলো।
ছেষট্টি কিলো। আপনার নাম?
আমার নাম এনামুল কবির,
এনামুল কবির। বাড়ি কোথায়?
ভাবতা।
আচ্ছা।
আমাদের কাছে সূত্র মারফত খবর আসে যে একটি হোয়াইট কালারের হোন্ডা সিটিতে করে এরকম মাদকদ্রব্য আসছে। তো আমরা সেই তথ্য অনুযায়ী আমাদের যে এখানে যারা ট্রাফিকে কর্তব্যরত ছিল তারা গাড়িটাকে ডিটেন করে এবং ডিটেন করার পরে আমরা এখান থেকে বেশ কিছু পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করি এবং পরে দেখতে পাই এটা গাঁজা টাইপের কিছু একটা দ্রব্য ছিল এবং প্রায় সাতষট্টি কেজির মতন ছিল এটা। এবং সেখান থেকে দুজন এমডি মনু এবং এমডি সুজন, এই দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং যাদের বাড়ি শিলিগুড়ির দিকে, শিলিগুড়ির কাছে, এবং এই গাড়িটি যাচ্ছিল কলকাতার দিকে। এবং সিজার এদের ডিটেন করার পরে এবং এটাকে ধরার পরে আমরা আমাদের লিগ্যাল প্রসিডিওর যেগুলো আছে কমপ্লিট করি এবং এবং বিডিও সাহেব সাহেবের উপস্থিতিতে এবং আমাদের আইসি সাহেবের উপস্থিতিতে।
এই যে গাঁজা গত সপ্তাহে য- ধরা দুদিন আগে ধরা পড়লেন, আজও ধরে, এই যে প- প্রতিবাদ গাঁজা ধরা পড়ছে, কি বলবেন এই যুব সমাজের দিকে কি বলবেন?
এটা এটা তো মানে একটা দেখুন, যারা মানে কালপ্রিট তারা তো তাদের কাজ এসব করতেই থাকবে, কিন্তু আমরা পুলিশ হিসাবে সক্রিয় আছি, প্রশাসন হিসাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি যাতে যতটা সম্ভব এটা কমানো যায় এবং এবং এসপি সাহেব এসপি সাহেবের নেতৃত্বে আমরা এটাকে যতটা সম্ভব পার করার চেষ্টা করছি।